নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে tilapia মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব সহজ। চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তবে মাছটা যেহেতু একটু মোটা সাইজের, মাঝখানটা একটু মোটা আছে, তার জন্য মাছটা একটু চিড়ে নিতে হবে। এই কাজটা নুন হলুদ মাখানোর আগেই করতে হবে। এতে মাছের মধ্যে মশলা ঢুকে যাবে আর মাছটা খুব তাড়াতাড়ি কুক হবে বা রান্না সেদ্ধ হয়ে যাবে। এইভাবে পাঁচ মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তারপর মাছটা ভেজে নিতে হবে। আর এটা খুবই সহজ রেসিপি, কোনো মশলা সেরকম নেই। একটা বাটিতে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে গুলে নিলাম। আর এই মশলার সাথে আমি সামান্য একটু চিনি মিশিয়ে নেব, এতে মশলার স্বাদটা ভালো আসবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করব খুব ধোঁয়া ওঠা পর্যন্ত। আর আমি একটা ঢাকা ব্যবহার করছি। প্রথমে দুটো মাছ ভাজবো, তারপরে বাকি দুটো, কারণ কড়াইতে একসাথে যদি অনেকটা সর্ষের তেল দিই তাহলে ওই সর্ষের তেলটা রয়ে যাবে, যেটা আমি রেসিপিতে ব্যবহার করব না। মাছ ভাজার তেলে রান্নাটা আমি করব না, তাই কম কম তেলে মাছটা ভেজে নিচ্ছি। অন্য ফ্রেশ তেলে রান্নাটা হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি একটা ছোট সাইজের, বেশ লাল করে ভাজবো, কিন্তু ব্রাউন যেন না হয়। মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব। আর মশলাটা একদম লো ফ্লেমে কষতে হবে। তো জলে গরম মশলাটা দিয়ে দিলাম, আর তেল ছেড়ে আসা পর্যন্ত কষতে হবে। আর এইভাবে মশলাটা আমি একটু যদি জলের ছিটে দিয়ে দিয়ে কষে না হয় তাহলে খুব ভালো স্বাদ হয়। তো একবার তেল ছেড়ে আসার পর আমি আবারও একটু জল দিয়ে মশলাটা কষে নেব। তেলটা এবার ছেড়ে এসেছে। এবার পরিমাণ মতো এক কাপ জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার একটু ফুটে উঠলেই নুন দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কা দুটো, আর ঢাকা দিয়ে দেবো। আর দু মিনিট পর ঢাকা খুলে মাছগুলো উল্টে দিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রান্নাটাকে লাইক শেয়ার অবশ্য করে দেবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার শেষে কতটুকু গ্রেভি থাকবে সেই মতো জলটা দিয়ে দিচ্ছি। আর একদম শেষের জন্য এই কাসুন্দিটা এক মিনিট আগে মিশিয়ে দিচ্ছি দু চামচ, এতে একটু টক ফ্লেভারও আসবে। আর যদি কাসুন্দি না থাকে তাহলে এক চামচ সর্ষে বাটা দিলেও হবে। আর কাঁচা সর্ষের তেল, ধনেপাতা কুচি সব দিয়ে দিলাম। আর এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
এখানে সাইড দিক দিয়ে খুব সুন্দরভাবে তেলটা বেরিয়ে এসেছে। রান্নাটা কমপ্লিট। গরম গরম ভাতের জন্য একদম পরিবেশনের জন্য একদম তৈরি। তাহলে বন্ধুরা আবারও অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।